তোমরা যারা অভিভাবক হয়েছো, গার্জেন হয়েছো, শোনো, তোমাদের তিনখানা করণীয় আছে, তোমাদের তিনখানা কাজ আমি নবী বলে দিলাম। যখন তোমার বাড়িতে বাচ্চা জন্ম নিবে, তখন সেই বাচ্চার উত্তম নাম তুমি নির্বাচন করো। আমাদের বাড়িতে যখন সন্তান সন্ততি জন্ম নিবে, প্রথম ডিউটি হলো তার জন্য ভালো নাম রাখতে হবে, উত্তম নাম রাখতে হবে। নামের ভিতরে কোন রকম শিরক যেন না চলে আসে, তাহলে উত্তম নাম রাখার দায়িত্ব বাবা মা তোমাদের উপরে নবী দিয়েছে। অতএব সন্তানের নামের ভিতরে যেন কোনো ভুল না হয়। এখন ডিজিটাল সময়, এখন আমাদের নাম আর আদর্শ আছে? হ্যাঁ, ছেলের নাম কি? বলছে ছেলের নাম টিঙ্কু। নাম শুনেছেন আপনারা? হ্যাঁ না বলো, টিঙ্কু নাম শুনেননি? মেয়ের নাম কি? বলে মেয়ের নাম পিঙ্কি। পিঙ্কি মেয়ে নাই? এরা কথা বলে না নাই? আরেক জায়গায় জিজ্ঞাসা করছে ছেলের নাম কি? বলে ছেলের নাম বল্টু। কি নাম রেখেছে? বল্টু। আর হেডমাস্টারকে জিজ্ঞাসা করেন বল্টু মানে কি? ও মাথা ঠুকে মরে যাবে, মানে করতে পারবে না। উত্তম নাম রাখো, সুন্দর নাম রাখো। কিন্তু এখনকার মুসলমান উত্তম নাম রাখবে না। আমাদের এলাকাতে দু ভাই আছে, ওরা দু ভাই, একজনের নাম আপেল, আরেকজনের নাম হলো আঙ্গুর। কি নাম রেখেছে? আপেল আঙ্গুর। এগুলো কি মানুষের নাম না ফলের নাম? ফলের নাম। বাপ মা কি রেখেছে? আপেল আঙ্গুর। আমাকে একদিন এসে আমাকে জিজ্ঞাসা করছে, মাওলানা ছেলে হয়েছে, একটা ভালো নাম বলেন তো, ডিজিটাল নাম বলেন, ডিজিটাল। বললাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ। সবাই একবার বলুন কি নাম বললাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ যদি প্রতিটা বাড়িতে একটা করা হয় তাতে কোনো গুনাহ হবে না, বরং লাভ হবে, আর লাভ হবে, লাভ হবে, আল্লাহর প্রিয় নাম বলে গণ্য হবে। তখন বলছে মুলি সাহেব আব্দুল্লাহ নাম চলবে না, আমাদের গ্রামে আছে যে। তাহলে আব্দুর রহিম, আব্দুর রহমান রাখো, আমার নামটাই লাও। বলছে এটাও চলবে না। বলে আব্দুল গাফফার রাখো। বলছে আমার ফুফুতো ভাইয়ের ছেলের নাম। কার নাম বলছে? ফুফতো ভাইয়ের ছেলের নাম, তার জন্য বলে চলবে না। যত ভালো নাম বলছি কোনোটাই চলবে না। তাহলে আমি বলছি ভাই তাহলে আমি আর নাম বলতে পারবো না। বলছে মুলি সাহেব তুমি একটা আনকমন নাম দাও যেটা এলাকাতে কোথাও নাই। তখন আমি বলছি তাহলে তোর ছেলের নাম জাহান্নামী রাখগা। বলে এটাই ঠিক আছে, এটা কোথাও নাই।
ছেলের নাম জাহান্নামী বলছে, এটা কোথাও শুনিনি। ওই জন্য ছেলের নাম রেখেছে একজন আবু জাহেল। কি নাম রেখেছে? আমি গ্রামের নাম বলে দিচ্ছি, মুলাঘাটা। আমার ওপেন ক্যামেরা লো চলছে। ছেলের নাম রেখেছে আবু জাহেল। আবু মানে বাপ আর জাহেল মানে মূর্খ। ছেলের নাম বাপ রেখেছে মূর্খের বাপ। ছেলে কি হবে বলেন? নবীজি বললেন, না, উত্তম নাম রাখো, সুন্দর নাম রাখো। এ ডিউটি হলো পিতা মাতাদের জন্য আবশ্যক। তাহলে ভালো নাম সন্তান সন্ততিদের রাখতে হবে। আমাদের সমাজে অনেক নাম যেটা শিরক আছে। আপনারা একটু কথা বলবেন, যাতে কি আছে বললাম? শিরক আছে। শাহজাহান নাম আসে না? না একটু হ্যাঁ না বলুন আপনারা। শাহজাহান নাই আপনাদের এলাকাতে? আছে। আপনি জিজ্ঞাসা করে দেখেন তো শাহজাহান মানে কি? বলে শাহজাহান মানে হলো জগতের বাদশা। জগতের কি বাদশা? এখন আপনারা একটু মুখ খুলে বলুন, ওই লোকটা জগতের বাদশা না জগতের বাদশা আল্লাহ? আল্লাহ। তাহলে আল্লাহ জগতের বাদশা, আর একে যদি আপনি বলেন তুই জগতের বাদশা, তাহলে আল্লাহকে অপমান করা হবে, শিরকের গুনাহ হবে। কথা কি বুঝতে পারলেন আপনারা? নাম রেখেছে গোলাম নবী, নবীর গোলাম, গোলাম গোলাম রসুল। এইভাবে আমাদের মুসলমানদের নাম হয়ে গেছে। আমরা সবাই আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। বন্ধুরে আমার, তাহলে মুসলমান তুমি সন্তান সন্ততিদের জন্য তিনখানা ডিউটি পালন করো, তিনখানা জিম্মেদারি পালন করো। প্রথম, যখন বাচ্চা জন্ম নিবে উত্তম নাম তুমি নির্বাচন করো। নামের সুন্দর একটা অর্থ তার হবে, নামের মানে ভালো হবে, যাতে শিরক থাকবে না। উত্তম নাম তোমাকে রাখতে হবে। দ্বিতীয় নম্বর নবী বলেন, উম্মত রে শুনে নাও, যখন তোমার বাচ্চা 4 বছর হবে, যখন তোমার বাচ্চা বলতে শিখবে, বুঝতে শিখবে, তখন ওই বাচ্চাকে শিষ্টাচার শিক্ষা দাও। মা হতে গেলে শিষ্টাচার শিক্ষা দেওয়ার মতন যোগ্যতা থাকতে হবে, শিক্ষিকা হওয়ার মতন যোগ্যতা থাকতে হবে। আল্লাহর নবী বলেন, তোমরা তোমাদের বাচ্চা যখন বুঝতে শিখবে তখন তাদের শিষ্টাচার শিক্ষা দাও, আদব আখলাক শিক্ষা দাও। এজন্য মা হতে গেলে শিষ্টাচার শিক্ষা দিতে হয়। আল্লাহর নবী কোনো এক সময় বিদেশ থেকে যখন, বাইরে থেকে সফর থেকে যখন বাড়িতে আসছিলেন, সন্ধ্যা হয়ে গেলে এলাকাতে আল্লাহর নবী বলেন, কেউ তোমরা বাড়ি যাবে না, সবাই রাত্রি এই জায়গাতে উদযাপন করো, রাত্রি এই জায়গাতে কাটিয়ে দে, সকালে আমরা বাড়ি যাব, আমরা কেউ রাতে ফিরব না। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি নতুন বিয়ে করেছি, নতুন বউ আমার বাড়িতে আছে, নবী আপনি আমাকে ইজাজত দেন, আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার নতুন বিবির সঙ্গে রাত পার করতে চাই। আল্লাহর নবী সাহাবীকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি বিয়ে করেছ, কুমারী মেয়েকে বিয়ে করেছ না তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছ? তুমি বলো, তুমি কি কুমারী মেয়েকে বিয়ে করেছ না তালাক প্রাপ্তা বিধবা নারীকে বিয়ে করেছ? নবীজি সাহাবীকে জিজ্ঞাসা করলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছি, আমি তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছি, আমার বিবির অন্য জায়গায় বিয়ে হয়েছিল। মায়েরা আমার, এই কথাটা আপনাদের জন্য তুলে ধরলাম। আল্লাহর নবী বললেন, কেন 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 তুমি কেন কুমারী মেয়ে বিয়ে করলে না? তুমি কেন তালাক প্রাপ্তা মেয়েকে বিয়ে করলে? তুমি যদি কুমারী মেয়েকে বিয়ে করতে, সে তোমার সঙ্গে খেলতো, তুমি তার সঙ্গে খেলতে, তুমি কেন তালাক প্রাপ্তা বিবাহিতা নারীকে বিয়ে করেছ বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো শুনেলেন, কোন এক যুদ্ধে আমার পিতা শহীদ হয়ে গেছে, মারা গেছে, আমি এখন আমার বাড়িতে আমার ছোট ছোট বোন আছে, নবী গো আমার বোনদের গার্জেন এখন আমি আমার বোনদের অভিভাবক হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার বোনদের মতন কম বয়সের মেয়েদের বিয়ে করতাম, আমি যদি আমার বোনদেরকে কম বয়সের মেয়েদের বিয়ে করতাম, বোনদের মতন কম বয়স্ক নারীদেরকে যদি বিয়ে করতাম, তাহলে আমার বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিত কে? আমার বোনদেরকে আদব শিক্ষা দিত কে? আমার বোনদের শিষ্টাচার শিক্ষা দেওয়ার কারণে আমি কুমারী নয়, বরং তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করলাম। দ্বিতীয় নম্বর কারণ, নবী গো, আমি তালাক প্রাপ্ত মেয়েকে বিয়ে করেছি কেন? আমার বিবি যেন আমার বোনদের মাথার চুলগুলো আঁচড়ে দিতে পারে, এক কথায় যেন ডিউটি পালন করতে পারে, মায়ের ভূমিকা পালন করতে পারে, ওদের যেন আদব আখলাক শিষ্টাচার শিক্ষা দিতে পারে। অতএব হাদিস থেকে যেটা বোঝা যায়, মা হতে গেলে তাহলে মেয়েদেরকে আদব শিক্ষা দিতে হবে।
মা, তোমাকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, বাচ্চাদের আদব শিক্ষা দিতে হবে, আখলাক শিক্ষা দিতে হবে। এই জন্য একজন দার্শনিক বলেছেন কি জানেন, যে একটা বাচ্চা প্রাথমিক অবস্থায় মায়ের কাছ থেকে যে শিক্ষা নিতে পারবে, পৃথিবীর কোনো স্কুল কলেজ মাদ্রাসা সেই শিক্ষা দিতে পারবে না। মায়ের কাছ থেকে প্রাথমিক যে শিক্ষা বাচ্চা নিতে পারে, অন্য কোন স্কুল মাদ্রাসা থেকে সেটা নিতে পারে না। এই জন্য মা হলো বাচ্চার প্রথম শিক্ষিকা হতে হবে। বাচ্চার জন্য মা প্রথম শিক্ষিকা, আদব শিক্ষা দিতে হবে। এদিকে তাকান, এদিকে আদব কাকে বলে, শিষ্টাচার কাকে বলে? আপনি আপনার বেটাকে নিয়ে দাঁড়িয়ে আছেন, এমন সময় আপনার ভাই এসছে সামনে, মানে আপনার বেটার চাচা। আপনি আছেন আপনার বেটাকে নিয়ে কাছে, সামনে আপনার ভাই এসছে, মানে আপনার বেটার চাচা। এবার আপনি বাপ বেটাকে বলছেন, আব্বা বেটা ওটা তোমার কাকা, ওটা তোমার চাচা, বেটা তুমি তাকে সালাম করো, বেটা তুমি তার কাছে দোয়া নাও। ছেলে এবার আপনার সামনে আপনার ভাইকে দিয়ে বলবে, আসসালামু আলাইকুম চাচা, একটু দোয়া করেন, মাদ্রাসায় চললাম। এর নাম হলো ভদ্রতা। এর নাম কি বললাম? আখলাক, শিষ্টাচার। আপনি আপনার ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হচ্ছেন, এদিকে দেখতে হবে, আপনি আপনার ছেলেকে নিয়ে ঘর থেকে বের হচ্ছেন, তখন মা বাচ্চার ডিউটি পালন করবে, শিষ্টাচার শিক্ষা দেবে। মা কি বলবে? মা কি বলবে এদিকে দেখেন, মা বলবে, এ বেটা, আব্বু তুমি বাড়ি থেকে বাইরে যাচ্ছ, দোয়া পড়ো, বেটা তুমি দোয়া পড়ো, বেটা তুমি দোয়া পড়ো। কি দোয়া পড়বে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা জানা আছে? প্রতিটি মাকে জানতে হবে। বাচ্চা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, তখন মা বলবে, বেটা তুমি এই দোয়া পড়ো, এই দোয়া পড়ো, এই দোয়া পড়ে বাড়ি থেকে বের হও। এখন আপনারা মুখ খুলে বলুন, এখনকার মায়েরা বাচ্চাদের এই দোয়া শিক্ষা দেয়? বলুন। বাচ্চা যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, মা তখন ইংরেজিতে দোয়া পড়ছে। ইংরেজি দোয়াটা জানেন? বাচ্চা বেরিয়ে যাচ্ছে, মা তখন বলছে, বেটা টা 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 টাটা দিচ্ছে। দোয়ার জানাজা দিয়ে দিয়েছে। মা দুয়ার 12টা বাজিয়ে ইহুদি খ্রিস্টানদের কালচার দখল করে নিয়ে বাচ্চাকে মা বাড়ি থেকে বের করে বলছে, বেটা টা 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 টা। কি লাভ হবে বলেন? এর নাম শিষ্টাচার নয়। আপনার স্ত্রী আপনার 6 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা রাতের বেলায় কোলে নিয়ে খাটের কি করছে, ড্যান্স করছে, এই দোলনাতে দোলাচ্ছে আর কি। আপনার স্ত্রী আপনার 1 বছরের বাচ্চা কোলে নিয়ে এইরকম রাতের বেলায় এরকম বিছানাতে দোলাচ্ছে, দোলাচ্ছে আর ইংরেজিতে গান বলছে, হিন্দি গান। তাহলে আমার মতন একটা মুনি সাহেব বলছে, মা তুমি তোমার বাচ্চাকে রাতের বেলায় গান শোনাচ্ছ কেন, কোরআন তেলাওয়াত করো। তখন বলছে, মুলি সাহেব আমার বাচ্চা যদি রাতে আমার কাছে গান না শুনবে তো আর ঘুমই হবে না।
বলে কি বলেন একটু হ্যাঁ না বলুন, এগুলো সত্য করে না? কিন্তু মা হতে গেলে এই জায়গাতে কি ভূমিকা পালন করতে হবে দেখেন, এদিকে দেখেন। বাচ্চাকে আপনি কোরআন তেলাওয়াত করে শোনাবেন, বাচ্চা ঘুমাতে যাবে, ঘুমাতে যাবে, এই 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 চোখ বন্ধ করছে, বাচ্চা যখন ঘুমাতে গেল একদম লাস্ট মোমেন্টে, তখন আপনি মা বলেন বেটা, বেটা কথা বলতে শিখেনি, তখন মা বলবে, বেটার হয়ে মা দায়িত্ব পালন করবে। কি বলবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। জানা আছে এই দোয়া মা বলবে। এখন আপনারা একটু মুখ খুলে সত্য করে বলেন, এখনকার মায়েরা বাচ্চাদের এই দোয়া শোনায়? বাচ্চা যখন ঘুমোতে যেতে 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 যখন ঘুমিয়ে যাচ্ছে, তখন মা বলছে বেটা গুড নাইট। কি বলছে? Good night. এই দোয়া মা বলছে ইংরেজিতে। আচ্ছা বলুন, বাচ্চা শিষ্টাচার শিখতে পারলো? জি না। নবীজি বলেন প্রতিটি মাতা পিতার জন্য তিনখানা জিম্মেদারি রয়েছে। দ্বিতীয় নম্বর আদব আখলাক শিষ্টাচার শিক্ষা দেওয়া। এজন্য নবীজি ওসিয়ত করেছিলেন, মাজরে আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন, আল্লাহর নবী মুআজকে 10টা ব্যাপারে ওসিয়ত করেছিলেন। মুআজ রে, তুমি তোমার পরিবারের উপর দিক থেকে আদবের লাঠি সরায় নিও না, তোমার পরিবারের কাছ থেকে শাসন ব্যবস্থা হটায় না, তাহলে তুমি তোমার পরিবারকে শাসন করো, আদব শিক্ষা দাও, তাদের শাসন করো, তাদের শিষ্টাচার শিক্ষা দিতে হবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। 3 নাম্বার কি দায়িত্ব রয়েছে আমার মায়েরা, আমার ভাইয়েরা, যাদের বাচ্চা হয়েছে, বাচ্চাগুলোর ব্যাপারে বাবা মায়ের যে করণীয়, এই হাদিসে 3 নম্বর বলা হচ্ছে, যখন আপনার বেটি সাবালিকা হয়ে যাবে, যখন আপনার বেটা সাবালক হয়ে যাবে, মেয়েটা সাবালক হয়ে যাবে, তখন ওই মেয়েটার জন্য ভালো পাত্র দেখে, ভালো ছেলে দেখে ওই মেয়েটার বিয়ে দিয়ে দাও। ছেলের জন্য বৌমা খুঁজছেন, ছেলের জন্য বৌমা খুঁজছেন, এটা আপনি দেখবেন, বৌমা খুঁজেন ঠিক আছে, কিন্তু এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনাদের এই নলহাটি বীরভূমের মানুষ এখন ছেলের বউ খুঁজতে যায়, আগে ছেলে যায় না আগে ছেলের বাপ যায়?
ছেলে যেছে, ছেলের বাপও যেছে। পেপারে একটা খবর বলবো আপনাদের, পেপারে একটা খবর বলছি, তাহলে শুনেন। ছেলের জন্য বউ খুঁজছে বাপ, ছেলের জন্য কি খুঁজছে? বউ খুঁজতে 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 খুঁজতে, এটা খবরের কথা বলছি আমি, এটা বাস্তবে আমি দেখিনি কোনোদিন, খবরে পড়েছে ওটা। তো বউ খুঁজতে খুঁজতে কোনো এক গ্রামে একটা মেয়ে দেখে নিয়েছে বাপ, ছেলের জন্য বউ করবে। তো মেয়েটা এত সুন্দর, এত সুন্দর, বাপ সহ্য করতে না পেরে ছেলের জন্য বউ না করে নিজের জন্য স্ত্রী করে চলে এসছে। কথা বুঝতে পারছেন? বাপ বৌমা খুঁজতে খুঁজতে নিজেই বউ করে চলে এসেছে, স্ত্রী করে চলে এসেছে। শুনেলেন? তাহলে তৃতীয় নম্বর ডিউটি হলো, আপনার মেয়েটা সাবালিকা হয়েছে, ভালো সন্তান ভালো ছেলে খুঁজে তার বিয়ে দিয়ে দিতে হবে। কারণ মেয়েদের ক্ষেত্রে বিয়ে দেওয়ার ব্যাপারে আদেশ, মেয়ে একাই কি বিয়ে করতে পারে না, মেয়ে পালিয়ে বিয়ে করতে পারে না। মেয়ে যদি পালিয়ে বিয়ে করে, ফানিকা হুয়া বাতিলন বাতিলন বাতিলন, ওইটা বিয়ে বলে গণ্য হবে না। তাহলে মেয়েটার বিয়ে দিতে হবে, ভালো একটা ছেলে ভালো জামাই খুঁজে নিতে হবে। এটা দায়িত্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। তাহলে মাতা পিতার তিনটি দায়িত্ব হলো। চতুর্থ নাম্বার ডিউটি কি শুনেলেন? যারা বিয়ে করেননি, যাদের বিয়ে হয়নি, তারা ভালো করে শুনেলেন। বাপ মাতা পিতার জন্য চতুর্থ নম্বর ডিউটি হলো, যখন বাচ্চা জন্ম নিবে সঙ্গে সঙ্গে ওই বাচ্চার তাহানি করতে হয়। যারা বিয়ে করেননি তারা শুনেন, বা যারা বিয়ে করেছেন বাচ্চা কাচ্চা হয়নি তারা শুনেন এই কথাটা। বাচ্চার তাহানি করতে হবে। তাহানি কি? এইদিকে দেখেন দুইটা হাদিস শোনায় আপনাকে। এক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করলেন, আমার দিকে তাকান, মা বোনেরাও দেখেন, আনাসের মা এরকম একটা চাদর, একটা তেনা, একটা নেকড়া, ওতে আনাসকে নিয়েছে। আনাস জন্মাবার পর ছোট্ট আনাস এরকম তেনাতে নিয়ে আনাসকে আল্লাহ রসুলের সামনে যেয়ে বলছেন, আল্লাহ নবী, এই যে আনাস, এ আপনার ছোট খাদেম, আনা খোয়াইদে মুখা, ইনি আপনার আনাস খোয়াইদে মুখা, ইনি আপনার ছোট খাদেম আনাস, আল্লাহ নবী আপনি তার জন্য একটু দোয়া করেন। খুব ভালো করে শুনেন। আল্লাহ নবী তখন একটা খেজুর চাবালেন, খেজুর নিজের মুখে খেজুর চাবিয়ে কিছু একটু রস খেজুরের এরকম করে আনাসের ঠোঁটে দিলেন, এরকম করে ঠোঁটে দিলেন। আনাসের ঠোঁটে একটু রস দিয়ে আল্লাহ নবী আনাসের জন্য লম্বা দোয়া করলেন, তার হায়াতের জন্য, তার বরকতের জন্য আল্লাহ নবী দোয়া করলেন। একে বলে তাহানিক করা।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা সন্তান জন্ম নিয়েছিলেন। এদিকে দেখেন, ওই বাচ্চা সন্তানকে আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে দোয়া করতে বললেন। আল্লাহর নবী এই বাচ্চার নাম রাখলেন। সেই বাচ্চার নাম রেখেছিলেন ইব্রাহিম। সেই বাচ্চার নাম কি রেখেছিলেন? ইব্রাহিম। আল্লাহর নবী আবারও একটা খেজুর চাবালেন, খেজুর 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 চাবিয়ে একটু রস ইব্রাহিমের ঠোঁটে দিলেন। এ বাচ্চা ইব্রাহিম ঠোঁটটা চেটে চেটে খেলেন। আল্লাহর নবী এই ছেলের জন্য দোয়া করলেন। একে বলে তাহানিক করা। ও বেটা ছেলেরা শোনো, তোমার যেদিন বাচ্চা জন্ম নিবে, ওই 2 3 4 দিন এই অল্প বয়সের বাচ্চা, এই শিশু বাচ্চাকে তুমি কোলে নিয়ে, তোমার যদি নিজের উপরে ভরসা হয়, তুমি ইমানদার, তুমি ভালো লোক, তাহলে তুমি তার জন্য দোয়া করো। আর যদি এতে তোমার সন্তুষ্টি না আসে, তাহলে গ্রামের মান্য গণ্য পরহেজগার মানুষ, হতে পারে ইমাম সাহেব, হতে পারে হাজী সাহেব, পরহেজগার মানুষ, ওর কাছে নিয়ে যেয়ে বাচ্চার জন্য বলেন, চাচা আমার ছেলে হয়েছে, আপনি তার জন্য একটু দোয়া করেন। বাচ্চার দোয়া নিয়ে আসতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আর বাচ্চার ঠোঁটে একটু মিষ্টি জিনিস দিতে হবে। খেজুরের রস দেওয়া সুন্নাত। খেজুরের রস না থাকলে অন্য যে কোনো মিষ্টি দ্রব্য দিতে পারেন। মা দিতে পারে, বাপ দিতে পারে, কে দিবে তার কোনো ভরসা নাই, যে কেউ দিতে পারে। তবে মুরব্বী লোকদের কাছে যে বাচ্চার জন্য দোয়া নিতে হয়, একে বলে তাহানিক করা। তাহলে পিতামাতার জন্য চতুর্থ নম্বর ডিউটি হলো বাচ্চা জন্মাইলে বাচ্চার জন্য তাহানিক করা। শুধু তাই নয়, পঞ্চম নম্বর নবী বলেছে, ও পৃথিবীর পিতা সকল, ও পৃথিবীর গার্জেনেরা, তোমরা তোমাদের বাচ্চাদের জন্য, তোমরা তোমাদের সন্তানের জন্য দোয়া করো, তোমরা তোমাদের সন্তান সন্ততির জন্য দোয়া করো। মায়েরা, বোনেরা, বেটিরা কান করে শুনেলেন, কোনদিন সন্তানকে বদদোয়া করবে না, কোনদিন ছেলে মেয়েদের উপরে বদদোয়া করবেন না। কেন কেন কেন? বিশ্বনবী কি বলেছেন শোনো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, আল্লাহ ফিরিয়ে দেয় না। এক নাম্বার, মুসাফির যদি দোয়া করে, নবী বলেছেন সেই দোয়া আল্লাহ কবুল করেন। দ্বিতীয় নম্বর নবীজি বলেছেন, মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করে। তিন নম্বর নবী বলেছেন শোনো, সন্তানের জন্য বাপ মা যদি দোয়া করে, এই দোয়া স্বয়ং আল্লাহ কবুল করে। এজন্য ছেলে মেয়ের জন্য অনলাইনের দোয়া করবেন। কোন দিন থেকে দোয়া করবেন? বিয়ে করেছেন, সন্তান হয়নি, সেদিন থেকে আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন, শুনেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, বৃদ্ধ বয়স পর্যন্ত 80 বছর পর্যন্ত হযরত ইব্রাহিম দোয়া করছিলেন। কি বলছিলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো তুমি আমাকে একটা নেক সন্তান দাও। আল্লাহ ইব্রাহিমের দোয়া কবুল করেছেন, ওর দোয়া কবুল করে ওর ঘরে সন্তান দিয়েছিলেন, তিনি হলেন নবী ইসমাইল আলাইহিস সালাম। তাহলে বাবা মার দোয়া আল্লাহ কবুল করে সদা সর্বদা সন্তান সন্ততির জন্য দোয়া করবেন। মায়েরা ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন, কোনোদিন বদদোয়া করবে না।
ছেলে মেয়ে যত খারাপ হয় হতে দেন। ছেলে আপনাকে মেরেছে, মা ছেলে আপনাকে মারছে, ছেলে খেতে দিচ্ছে না, ছেলে বাড়িতে থাকতে দিল না, ছেলে আপনাকে মারলো, মারুক, একদিন আল্লাহ বিচার করবে। সবাই বলুন, কে বিচার করবে? আল্লাহ। আপনি বদদোয়া করতে পারবেন না, না বদদোয়া করা যাবে না, ছেলে মেয়ের জন্য বদদোয়া করা টোটালি নয়। কিন্তু আমি দেখেছি এই এরকম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটা গ্রামে, আমার এলাকার কথা বলছি, তো ছেলের জন্য মা বদদোয়া করছে। কি দোয়া করছে জানেন? মা রেগে রেগে বলছে, তুই ট্রাকের তলে পড়বি, তুই ডাম্পারের তলে পড়বি, তুই কাঙ্গাল হবি, তুই ফকির হবি। মা রেগে রেগে ছেলের জন্য বদদোয়া করছে। এরকম পরিস্থিতি আপনারা কোনোদিন দেখেছেন? ছেলে মেয়েদের জন্য বদদোয়া করছে রেগে রেগে, দেখেননি আপনারা? না, করা যাবে না, টোটালি না। ছেলে মেয়ের জন্য সর্ব অবস্থায় দোয়া করুন। নবী বলেছেন তিন জনের দোয়া কবুল হয়। তার আরেকজনের কথা নবীজি বলেছেন, সন্তানের জন্য যদি মা বাপ দোয়া করে, এই দোয়া স্বয়ং আল্লাহ কবুল করে। সবাই বলুন, কে কবুল করে? আল্লাহ। ছেলে খেতে দিল না, না দিক, আল্লাহ একদিন বিচার করবে, শাস্তি দিবে, আরো কিছু করবে, কিন্তু না, সবসময় কি দোয়া করবেন ছেলে মেয়ের জন্য? আল্লাহ তুমি আমার ছেলেকে ইমান আমালে রাখো, আল্লাহ তুমি আমার ছেলেটাকে দিনদারি বানাও, আল্লাহ তুমি আমার ছেলের কামায় বরকত দাও, হালাল রুজি দাও। এই রকম দোয়া মায়েরা নামাজ পড়েন, আপনি ছেলের জান্নাত, মা হলো ছেলে মেয়েদের জন্য জান্নাত। মা আপনি দোয়া করেন, আল্লাহ গো তুমি আমার ছেলেকে সঠিক বুঝ দাও, আল্লাহ আমার ছেলেকে কামাই রুজির বরকত দাও। আল্লাহ মায়ের দোয়া মিস করবে না, বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করবে। তাহলে পাঁচটা টোটাল বললাম, পাঁচটা।